বালুরঘাটে হ্যাপি স্ট্রিটের পথ চলা শুরু হলো বর্তমান বিশ্বায়নের কর্মব্যস্ততার যুগে শরীরের পাশাপাশি মনকে প্রফুল্ল নির্মল রাখার লক্ষ্যে তেইশে ফেব্রুয়ারির রবিবার সকালে বালুরঘাট সহ সারা দক্ষিণ দিনাজপুর জেলায় বালুরঘাট পৌরসভা ও দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় শোভা মজুমদার স্মরণীতে শরীর চর্চার পাশাপাশি বিভিন্ন বিনোদন অনুষ্ঠানের মাধ্যমে হ্যাপি স্ট্রিট নামক প্রভাতী অনুষ্ঠানের পথ চলা শুরু হলো। দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা জেলা সুপার চিন্ময় মিত্তাল বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের তিন সদস্য অনুজ সরকার বিপুল কান্তি ঘোষ ও মহেশ পারক সহ বালুরঘাট পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা আজকে হ্যাপি স্ট্রিটের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবছর দক্ষিণ দিনাজপুর জেলা তথা সারা গৌরবঙ্গের প্রথম রঞ্জি ট্রফির খেলোয়াড় বালুরঘাটের গর্ব বালুরঘাটের ভূমিপুত্র সুমিত মহন্তকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠান মঞ্চে সংবর্ধনা জ্ঞাপন করা হয় আজকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগ প্রাণায়াম জুম্বা ডান্স নাচ অঙ্কন চিত্রকলা ও ছোট ছোট শিশুদের বিনোদনের জন্য নানা প্রকারের ক্রীড়া সরঞ্জাম রাখা হয় বালুরঘাটে সর্বস্তরের মানুষ ওই এলাকায় উপস্থিত হয়ে আজকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগদান করেন আজকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগদানকারী সকলকে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র শুভেচ্ছা জানান যে ফার্স্ট টাইম বালুরঘাটে আমরা হ্যাপি স্ট্রিপ পালন করলাম তো নতুন আইডিয়া ছিল একটা অভিনবত্ব নতুনত্ব আমরা বালুরঘাটবাসী তথা জেলাবাসীকে দিতে চাইছিলাম তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম প্রোগ্রাম আমাদের খুব ভালো লাগলো এবং প্রচুর লোকের সাড়া পেয়েছি আমরা বিভিন্ন সংস্থা যারা এখানে আমাদেরকে সহযোগিতা করেছে এই যে একটা নতুনত্ব আইডিয়া বালুরঘাটবাসী বা গেছে দেওয়ার জন্য তো সত্যি খুব ভালো লাগলো আমি ধন্যবাদ জানাবো যে সবার সহযোগিতায় আমরা আজকের এই যে হ্যাপি স্ট্রিট যেটা আমরা বালুরঘাটবাসীকে উপহার হিসেবে দিতে চেয়েছিলাম দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের কর্মকর্তা এবং যারা পদাধিকারী রয়েছে এবং সদস্য সদস্যরা রয়েছেন তারা বেশ কয়েক দিন ধরে তারা কিন্তু দিনে রাত্রে পরিশ্রম করেছে কীভাবে তারা এই প্রোগ্রামটাকে সাজাবে কি কি করা যায় কি কি রাখা যায় এই যে বিষয়টা এই বিষয়টাকে তারা একেবারে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য দিন ধরে তারা এই যে প্রচেষ্টা চালিয়েছে এবং আজকে দেখতে পাচ্ছেন যে সকালে ওয়েদারটা খারাপ হলেও এত মানুষের ভল সেটা আমরা সত্যি ভাবতে পারিনি আমারও খুব ভালো লাগছে যে পৌরসভাগতভাবে আপনাদের জার্নালিস্ট ক্লাবের পাশে থেকে আমরা পৌরসভাদের আমাদের যে টিমওয়ার্ক সকলে মিলে আমরা আপনাদের সঙ্গে যৌথ উদ্যোগে এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতায় আজকে একটা সুন্দর নতুনত্ব জিনিস আমরা বালুরঘাটবাসীকে দিতে পারলাম এবং পাশাপাশি যে কোনো সংস্থা এবং যে কোনো সংগঠন সবাই এগিয়ে আসুন আপনারা পুরসভাতে আবেদন করবেন এই যে হ্যাপিস্ট্রি সেটা মাঝে মধ্যেই যে কোনো সানডেতে আসুন আমরা তার পারমিশন দিয়ে দেবো এবং বালুরঘাটবাসীকে আপনারা এইভাবে নতুনত্ব এক একবার এক একটা আইটেম এক একবার এক একটা জিনিস আপনারা তুলে ধরার যে একটা প্ল্যাটফর্ম একটা মঞ্চ সেটা আজকে আমাদের ক্লাবের সম্পাদক রয়েছে সম্পাদকের কাছে শুনবো কিছু দেখো এই যে ওয়েদার এটা বৃষ্টি ওয়েদার এই ওয়েদারকে উপেক্ষা করেও কিন্তু আজকে যত মানুষ এখানে হ্যাপি স্ট্রিটে অংশগ্রহণ করেছিল আমরা এটা এটা বুঝতেই পারছি যে এই এই হ্যাপি স্ট্রিট সফল হতে চলেছে সফল হয়েছে এবং আগামী সফল হবে এটা আমরা আশা করতেই পারি আমরা চেষ্টা করব যে বালুরঘাট শহরবাসীকে এই হ্যাপি স্ট্রিট আমরা মাসে দুটো বা চারটে করে এই হ্যাপি স্ট্রিট উপহার দেওয়ার জন্য আমরা এটা আজকের থেকে এখানে ঘোষণা করছি যে আমরা এটা করার চেষ্টা করব কিন্তু মানুষ যেভাবে আজকে সারা দিয়েছে আমাদের পাশাপাশি যারা যে সমস্ত ইনস্ট্রাক্টাররা আজকে এই বৃষ্টি উপেক্ষা করে তাদের সংস্থার ছোট ছোট বাচ্চা থেকে বড়রা সকলে এখানে অংশগ্রহণ করেছিল তাদের পারফর্ম দেখিয়েছে সাধারণ মানুষ উপভোগ করেছে ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা পুলিশ সুপার চিন্ময় চিনময় স্যার এখানে উপস্থিত ছিলেন এছাড়াও পৌরসভার কাউন্সিলার থেকে চেয়ারম্যান সকলে তো ছিলেনই তাই আমাদের এই যে প্রচেষ্টা সকলে মিলে যে প্রচেষ্টা সেটা আজকে সফল হয়েছে আমাদের ক্লাবে সভাপতি রয়েছে রাখি যে বরাবরই আমরা শুরুর থেকে আমরা যেটা দাবি করে এসেছিলাম যে উত্তরবঙ্গে প্রথম আমরা এই ধরনের একটা সুন্দর সকাল বালুরঘাটবাসী বা বালুরঘাটের আশেপাশের এলাকার মানুষকে উপহার দেব তা আজকে আমরা উপহার দিতে পেরেছি আমাদের এই অনুষ্ঠানটি সর্বাঙ্গীনভাবে সফল হয়েছে এবং এই সফলের জন্য অন্যতম যারা হচ্ছে যাদেরকে সেলুক জানাতেই হয় সেই সব বিভিন্ন সংস্থা যারা অংশ নিয়েছে এবং সেই সঙ্গে আপনারা যারা এতে সাবলীলভাবে যারা এসে এখানে অংশ নিয়েছেন আমাদের একটাই লক্ষ্য বালুরঘাট পুরসভা বালুর দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এবং প্রশাসনের একটাই লক্ষ্য আপনাদের শরীর মন এবং পরিবেশ যদি ভালো থাকে তবেই ভালো থাকবে বালুরঘাট তবেই ভালো থাকবে দক্ষিণ দিনাজপুর এবং এইটুকু কথা দিচ্ছি আমাদের এই যে হ্যাপি স্টিম এটা শুধু তেইশে ফেব্রুয়ারি বা রবিবারই নয় আগামী প্রতিটা রবিবার আমরা নিয়মিত এটা করব তবে মাঝে আমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেই নিষেধের জন্য মাঝে কিছুদিন আমাদের এটা বন্ধ থাকবে কিন্তু তার পরবর্তী এটা আমরা নিয়মিত করব এবং দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এবং বালুরঘাট পুরসভা এটা বালুরঘাটবাসী সকালের একটি নেশায় পরিণত করব সুতরাং সবাই আসবেন আগামী দিনে যারা এসেছেন তারা অন্যদের কাছে আমাদের এই অনুষ্ঠানটা সম্পর্কে মতামত জানাবেন এবং এই বলে আজকে এই অনুষ্ঠানটাকে আমরা সমাপ্ত ঘোষণা করছি আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত হন